সো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তো বলো কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলেই ভালো আছো।
তোমাদের তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। সো গাইস, এর আগে একটা ভিডিওতে বলছিলাম যে একটা আইডি কিনছি এবং সেই আইডিটা কিন্তু এখন আমি সেল দিয়েছি কিছু টাকার কারণে, আর এইটা কিন্তু আমার নিজের আইডি। সো এই আইডির কালেকশনটা তোমাদের কিন্তু রিভিল করে দেখাই দেবো আজকে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমার আইডির প্রোফাইলটা দেখতে পাচ্ছ, তোমরা কেউ গেম প্লে করতে চাইলে অ্যাড পাঠাই দিও, সমস্যা নাই। এই জায়গায় কিন্তু দেখতে পাচ্ছ অল্প কিছু লেভেল, আর তোমাদের এই জায়গায় অল সিলেক্ট করে দেখাই, পরে তো ভিডিওতে দেখাবোই। এই জায়গায় দেখতে পাচ্ছ তোমাদের জুড়ে জুড়ে দেখাই দিই যাতে তোমরা পরে দেখতে পারো ভিডিওগুলো। আর এই জায়গায় গান তোমাদের দেখাই দিলাম। তো চলো এবার প্রথমে আমরা কি দেখব, প্রথমে কি আমরা কি দেখতে পারি, চলো আজকে প্রথমে আমরা ড্রেস কালেকশানটা দেখে নিই, তারপর দেখবো গান কালেকশান। তো ড্রেস কালেকশান ঢুকতে দেখতে পাচ্ছ পঞ্চাশটা হেড আছে, পঞ্চাশটা হেডই মোটামুটি ভালো। আমার কিন্তু কিছু ডাউনলোড নাই, এই জন্য দেখাইতে পারতেছি না সব। আর তোমরা দেখতে পাচ্ছ আস্তে আস্তে দেখাইতেছি। এই জায়গায় দেখতে পাচ্ছ এই তেত্রিশটা আছে, এই জায়গায় ফেস দশটা আছে এবং ড্রেস আছে আশিটা। তোমরা দেখতে পাচ্ছ ড্রেসগুলো মোটামুটি ভালোই আছে। তোমরা এই ড্রেস কার কার আইডিতে আছে অবশ্যই কমেন্ট করে বলবা। প্যান দেখতেছো চৌষট্টিটা আছে, এই যে জাঙ্গিয়া ভাঙ্গিয়া সব আছে। আর দেখতেছো শু আছে, মনে করো জুতা শার্টটা আছে দেখতে পাচ্ছ। আর বান্ডিল আছে মাত্র একটা, ইমোট আছে আঠাশটা, তো ভালো ভালো ইমোট সব দেখতে পাচ্ছ। আর অনেক অনেক ইমোট আছে তোমরা দেখতে পাচ্ছ। প্রাইম লেভেল আমার কিন্তু চার, লবি তিনটা, আমার তিনটার একটা ডাউনলোড নাই, তোমাদের দেখাইতে পারলাম না। এদিকে কিছু তেমন নাই, নিচ দিকে ব্যাকপ্যাক আছে দেখছো তো, অনেক ভালোই ব্যাকপ্যাক আছে। এই জায়গায় লোড বডিও আছে মোটামুটি ভালোই চলার মতো। এই জায়গায় প্যারাশুটটাও আছে অনেক ভালোই বলা যায়। তারপরে এই জায়গায় স্কাই উইংটা আছে আমার কাছে, ভালোই লাগে। এবং এই জায়গায় নামার আরও অনেক জিনিসপাতি আছে। সেই জায়গায় গাড়ির স্কিন কম বেশি আছে মোটামুটি চলার মতো, সব গাড়ির স্কিন আছে মোটামুটি ভালোই দেখতে পাচ্ছ। পানিতে চলা স্কিন আছে তোমরা দেখতে পাচ্ছ গাড়ির। এই জায়গায় আফতার ব্যানার ভালোই আছে মোটামুটি চলার মতো, আফতার ব্যানার আছে। ব্যানার দেখতে পাচ্ছ একটা ওল্ড ব্যানার আছে, আমি বয়া বাসের বক্স থেকে পাইছিলাম। ব্যাটেল কার্ড দেখতে পাচ্ছ দুইটা, এটা আমি লাগাই না তেমন, এই জায়গায় মোটামুটি কিছু আছে আর তেমন ভালো কিছু নাই। তো চলো তোমাদের এবার গান কালেকশনটা দেখাইনি, তোমরা অনেকক্ষণ ধরে ওয়েট করতেছো আমার ভাই বাদার জানি। এই জায়গায় এম ফোর ওয়ান দেখতেছো তিনের আছে, আমি চার করি নাই করবো। একের ভালো স্কিন নাই, স্কার্টটা আছে মোটামুটি, গজা আছে মোটামুটি চলার মতো। ফেমাসের দুইয়ের স্কিন আছে দুই লেভেল ইভোটা দেখতে পাচ্ছ। এক্সএম এইটের ফ্রির স্কিন, এইটাও ফ্রির দেখতে পাচ্ছ। প্লাজমা আছে ফ্রির, অগো আছে মোটামুটি ভালোই, প্যারাফেল, কিংফিশার এইগুলা মোটামুটি চলে। চলো তোমাদের আরও গান কালেকশন দেখায় যাই। এই জায়গায় এম চোদ্দো, ভাই এত ভয় যাবার করা যায় না বুঝছো, তোমাদের খালি মেন মেন জায়গায় দেখাই তাও হয় না, ভয় যাবার করতেই হবে, না হলে ভিডিওটা ভালো হবে না। ওর পিকার তিনের আছে, এস এইটটি আছে, এম সিক্সটি আছে দুইটা দেখতেছো, এইখানের একটা আছে ইএমপি। আমার কিছু ডাউনলোড নাই, তোমাদের আগেই বলছি।
এমপি ফাইভ তিনের আছে, আর ভালো স্কিন আছে দুই চারটা, ভিএসএক্স আছে, এমপি ফোরটি চার আছে। তারপরে তোমার মনে করো যে ইভো টু পয়েন্ট জিরো দুই লেভেল আছে, এই যে পি নাইনটি আছে, এখানে স্কিনটা আমার কাছে নাই। থমসন আছে, ভেক্টর আছে, ম্যাকটেন আছে, বিজন আছে, এম টেনটাও কিন্তু আছে, ইভো তিন লেভেলের শর্ট গান আছে দেখতেছো। ম্যাগ সেভেন টগন দিয়ে আমি ভালোই খেলতাম আগে, টগন দিয়ে আইডিতে বাংলাদেশে গেছিলাম। M eight two B W M সবগুলোরই ভালো স্কিন আছে। ডেজার্ট টিকেলের দেখতেছে একটা রেয়ার স্কিন আছে, রেয়ার বলতে ফ্রি না, ওই মোটামুটি সাতশো টাকার মতো খরচ করে বের করেছিলাম। তাহলে ভালোই কালেকশান আছে, তোমরা দেখতেছো। প্যারাং আছে, অনেক কিছু আছে, গিটার এই জায়গায় এই কাটানাটা আমি ফ্রিতে পাইছিলাম। আর দেখতেছো ফিসটা আছে তিনটা, গ্লোবাল আছে সতেরোটা, অনেক গ্লোবাল ভাই, কি আর বলবো, এই আইডিয়া হিসাবে অনেক গ্লোবাল আছে। আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকো।